উনিও বলেন কোটা থাকবে না। তো বেটা তুই তাহলে পদ চলে আয়, পড়াশোনার দরকার নাই।
আওয়ামী লীগ না এলে ভোট অংশগ্রহণমূলক হবে না, গ্রহণযোগ্যতা পাবে না, এসব বুলি উড়াচ্ছেন পতিত আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। সত্যিই কি তাই? বাস্তবতা হচ্ছে না। কারণ দুই হাজার চব্বিশের আওয়ামী লীগ আর উনিশশো সত্তর সালের আওয়ামী লীগ এক না। সোহরাওয়ার্দীর আওয়ামী লীগ ছিল গণমানুষের দল। শেখ হাসিনার হাতে এসে হয়ে পড়ে খুনি, সন্ত্রাসী, লুটেদের দল। গেল ষোলো বছর এমন কোনো অপকর্ম নেই যা করেনি আওয়ামী লীগ সরকার। গুম, খুন, অর্থপাচার সহ দুঃশাসনের স্বর্গরাজ্যে পরিণত করে দেশকে। ক্ষমতা টিকিয়ে রাখতে কেবল জুলাই মাসেই হত্যা করে দেড় হাজারের বেশি মানুষ। এর মধ্যে বারো শতাংশই শিশু, আহত কয়েক হাজার। জাতিসংঘ বলছে, শেখ hasina সরকার তার গোয়েন্দা ও নিরাপত্তা বাহিনী এবং আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠন সহ সকল নেতাকর্মীরা এক হয়ে চালায় নৃশংসতা। মানবতাবিরোধী এসব অপরাধ করেও গদি টেকাতে পারেনি hasina, পালিয়ে যায় পাশের দেশ ভারতে। সেখান থেকেই চালাচ্ছে দেশবিরোধী ষড়যন্ত্র। এই সুযোগ পাওয়ার কারণ মূলত হাসিনার ভারত তোষণ নীতি। গেল দেড় দশক নিজ দেশকে বিকিয়ে কেবল ভারতের স্বার্থ রক্ষা করেছেন বঙ্গবন্ধু কন্যা। সোনার ডিম দেওয়া হাঁস হাতছাড়া হয়ে যাওয়ায় পাগল প্রায় দক্ষিণ এশিয়ায় বন্ধুবিহীন উগ্র হিন্দুবাদী দেশটি। তাদের প্রত্যক্ষ মদতে স্বৈরাচার হয়ে ওঠে শেখ hasina, ধ্বংস করে দেশের গণতন্ত্র। এক পেশে রাতের ও ডামি নির্বাচনের মাধ্যমে দেশের ইতিহাসে তৈরি করে কলঙ্কিত এক অধ্যায়। তখন চুপ থাকলেও এখন বাংলাদেশে অংশগ্রহণমূলক নির্বাচন চায় মোদী সরকার। কিন্তু নির্বাচন করবে কে? হাসিনার সাথে সাথে দেশের মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে। যারা আছে হয় পালিয়ে, না হয় তো গা ঢাকা দিয়ে। নেতারা বিদেশে আয়েশি জীবন কাটালেও কর্মীদের খোঁজ নিচ্ছেন কয়জন? তাহলে তাদের জন্য জীবনের ঝুঁকি নিয়ে কর্মীরা নামবে কেন? নেতাকর্মীদের সাথে সম্পর্ক রাখতে রাজি নন খোদ হাসিনার পুত্র জয়। ক্ষমতাহীন হওয়ার পরেই বলে দিয়েছে, আমরা বিদেশে ভালো আছি, আপনাদের কি হবে তা আমার চিন্তার বিষয় না, আমাদের পরিবারেরও চিন্তার বিষয় না। একই সুরে কথা শোনা গেছে আরেক কমিশন রানী রেহানা কন্যা টিউলিপের কণ্ঠেও। বঙ্গবন্ধুর নাতনি এই পরিচয়ে সীমাহীন দুর্নীতি লুটপাট চালালেও এখন বাংলাদেশের নাম মুখে নিতেই নারাজ তিনি। এমন স্বার্থপর একটা দল ও পরিবারের জন্য মানুষ কষ্ট করবে কেন? যাদের হাতে শিশু কিশোরদের রক্ত মাখা, যে দলটি মানবতা বিরোধী অপরাধে জাতিসংঘ স্বীকৃতি, তারা নির্বাচনে এলেই বা কি আর না এলেই বা কি? নির্বাচন কি আর থেমে থাকবে?